এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার পূর্ব আজারবাইজান প্রদেশে দুর্ঘটনার শিকার হয়েছে। আরোহীদের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে। সংঘাত এড়াতে আমেরিকার সঙ্গে আলোচনার কথা নিশ্চিত করল ইরান। ব্রিক্স তাদের লেনদেন থেকে ডলার বাদ দেবে বলে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। কিরগিজস্তানে বিদেশি শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় বাংলাদেশের উদ্বেগ প্রকাশ। বাংলাদেশি শিক্ষার্থীদের জরুরি ভিত্তিতে দেশে ফেরার আগ্রহ প্রকাশ। এবং গাজা উপত্যকায় কয়েকটি সংঘর্ষে ১৫ জন ইসরায়েলি সেনাকে হত্যা করার কথা জানালো হামাস। মাত্র ২ সেনার নিহত হওয়ার কথা স্বীকার করল তেল আবিব। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমদ ওয়াহিদি জানিয়েছেন, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার পূর্ব আজারবাইজান প্রদেশের উত্তর পশ্চিমে জোলফা এলাকায় দুর্ঘটনার শিকার হয়েছে। হেলিকপ্টারটিতে প্রেসিডেন্ট ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রাহমাতি সহ আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। সীমান্ত এলাকায় আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে যৌথভাবে একটি বাঁধ উদ্বোধনের পর তিনি শহরে ফিরছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, হেলিকপ্টারটি গন্তব্যে পৌঁছার আগেই অবতরণে বাধ্য হয়েছে। বিরূপ আবহাওয়ার কারণে সেখানে এখনও উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেননি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্প্রতি ইরানের পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়েছে বলে নিশ্চিত করেছে জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী মিশন। ওই মিশন বলেছে, ওমানের রাজধানী মাস্কাটে এই আলোচনা অনুষ্ঠিত হয় এবং এটি একটি চলমান প্রক্রিয়া। মিশন আরও বলেছে, এই প্রথম এ ধরনের আলোচনা অনুষ্ঠিত হয়নি, বরং এটি শেষ আলোচনাও নয়। এর আগে শুক্রবার মার্কিন নিউজ ওয়েবসাইট অ্যাক্সোইস খবর দিয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের দুজন প্রশাসনিক কর্মকর্তা চলতি সপ্তাহে ওমানে ইরানি কর্মকর্তাদের সঙ্গে পরোক্ষ আলোচনা করেছেন। অ্যাক্সোইসের খবর অনুযায়ী আলোচনায় মার্কিন প্রতিনিধি দলে ছিলেন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যপ্রাচ্য বিষয়ক শীর্ষ উপদেষ্টা ব্রেট ম্যাকগার্ক ও ইরান বিষয়ক মার্কিন ভারপ্রাপ্ত প্রতিনিধি আব্রাম প্যালে। তবে ইরানের পক্ষে কোন কোন কর্মকর্তা আলোচনায় অংশ নেন, কোন কোন কর্মকর্তা আলোচনায় অংশ নেন তা ওই গণমাধ্যম জানাতে পারেনি।
উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্স তাদের অর্থনৈতিক ও বাণিজ্যিক লেনদেনে মার্কিন ডলার পরিহার করাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে বলে জানিয়েছেন ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। তিনি শনিবার রাশিয়ার তাতারস্তান প্রজাতন্ত্রের কাজানে ১৫তম আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের অবকাশে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান। কানি বলেন, ব্রিক্স সদস্য দেশগুলো ডলারের উপর নির্ভরশীলতা কমাতে বদ্ধপরিকর, তবে সেজন্য বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় অবকাঠামো গড়ে তুলতে হবে, যা সময় সাপেক্ষ ব্যাপার। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, পারস্পরিক লেনদেন থেকে ডলার বাদ দেওয়ার জন্য প্রয়োজনীয় অবকাঠামো গড়ে তুলতে ব্রিক্সভুক্ত দেশগুলোর বিশেষজ্ঞরা নিয়মিত আলোচনা ও সলা পরামর্শ চালিয়ে যাচ্ছেন। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার উদ্যোগে ২০০৬ সালে ব্রিক্স গঠিত হয়। চলতি বছরের প্রথম দিকে ইরান ব্রিক্সের পূর্ণ সদস্য হয়েছে। গাজা উপত্যকায় ইহুদিবাদীদের ভয়াবহ গণহত্যার প্রতিবাদে বিশ্বব্যাপী মার্কিন ও ইসরায়েলি দূতাবাস ঘেরাও করার আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষস্থানীয় নেতা খালেদ মিশাল। তিনি গতরাতে তুরস্কের ইস্তাম্বুলে ফিলিস্তিন বিষয়ক এক সম্মেলনে এই আহ্বান জানান। হামাসের সাবেক পলিটব্যুরো প্রধান মিশাল বর্তমানে সংগঠনের প্রবাসী দপ্তরের প্রধানের দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, সর্বাত্মক মার্কিন সহযোগিতা নিয়ে গাজায় ভয়াবহ অপরাধযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সম্মেলনে তিনি বলেন, গাজা উপত্যকার ফিলিস্তিনি জনগণ যেমন আগ্রাসনের মুখে অটল ও অবিচল রয়েছে, তেমনি প্রতিরোধ যোদ্ধারাও ক্লান্তিহীনভাবে আগ্রাসী বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। কাজেই বিশ্বব্যাপী গাজার সমর্থকদের ক্লান্ত হলে চলবে না। মিশাল আরও বলেন, আমরা বিশ্বব্যাপী মার্কিন ও ইসরায়েলি দূতাবাসগুলো ঘেরাও করে গাজা গণহত্যার প্রতিবাদ জানানোর জন্য মুসলিম উম্মার প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে 25 মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। কিরগিজস্তানের রাজধানী বিশকেকে ১৭ মে রাতে বিদেশি শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। আজ পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের বলেছেন, আমরা কিরগিজস্তানকে আমাদের উদ্বেগ জানিয়েছি। বাংলাদেশি শিক্ষার্থীদের উপরও হামলা হয়েছে, কিন্তু কেউ গুরুতর আহত হওয়ার সংবাদ আমাদের কাছে আসেনি। উজবেকিস্তানে অবস্থিত দূতাবাসের মাধ্যমে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে তিনি জানান। শিক্ষার্থীদের চার্টার ফ্লাইটে বাংলাদেশে ফেরত আনার বিষয়ে রাষ্ট্রদূত বলেন, এ বিষয়ে কয়েকজন শিক্ষার্থী তাদের আগ্রহের কথা জানিয়েছে, আমরা এটি যথাযথ কর্তৃপক্ষকে জানাব।
কিরগিজস্তানে মিশরের কয়েকজন মেডিকেল শিক্ষার্থীর সঙ্গে স্থানীয় কয়েকজন ব্যক্তির সংঘর্ষের জেরে বিদেশিদের উপর হামলা শুরু হয়েছে। সেখানে থাকা বাংলাদেশি, পাকিস্তানি এবং ভারতীয় শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পশ্চিমবঙ্গ সফরের মাঝেই ঝাড়গ্রামের বিদায়ী বিজেপি সংসদ সদস্য কুনার হেমব্রম তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। আজ নয়াগ্রামে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের পতাকা গ্রহণ করেন কুনার হেমব্রম। কুনারের এই যোগদানে ঝাড়গ্রামে তৃণমূলের জয় আরও সুনিশ্চিত হল বলে শাসক দল দাবি করেছে।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক বাহিনী ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেড গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফায় 15 জন ইসরায়েলি সেনাকে হত্যা করার ঘোষণা দিয়েছে। এটি বলেছে, রাফার একটি বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটিয়ে এসব দখলদার সেনাকে হত্যা করা হয়। হামাসের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, রাফা শহরের আল তানুর এলাকার একটি বাড়িতে আগে থেকে বোমা পেতে রেখেছিল আল কাসাম ব্রিগেড। ইসরায়েলি সেনারা বাড়িটিতে প্রবেশ করার পর সেটির বিস্ফোরণ ঘটানো হয়। হামাসের সামরিক বাহিনী আরও বলেছে, বিস্ফোরণের পর প্রাণে বেঁচে যাওয়া ইসরায়েলি সেনারা বাড়িটি থেকে দ্রুত বের হয়ে যাওয়ার চেষ্টা করলে তাদের উপর গুলিবর্ষণ করেন প্রতিরোধ যোদ্ধারা। তবে রাফার ওই ঘটনার ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েল এখনও কিছু জানায়নি। অবরুদ্ধ গাজা উপত্যকার উপর প্রায় ৮ মাস ধরে গণহত্যা ও জাতিগত শুদ্ধি অভিযান চালাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফার একটি টানেলে হামাসের পুঁতে রাখা বোমার বিস্ফোরণে আরও ২ সেনা নিহত ও অপর ৪ জন গুরুতর আহত হয়েছে বলে স্বীকার করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। নিহত ২ সেনা গিভাতি ব্রিগেডের গোয়েন্দা ইউনিটের সদস্য ছিল। শনিবার রাফাতে হামাসের একটি টানেলের ভেতরে ঢোকে এক কর্মকর্তা সহ ৫ দখলদার সেনা। ওই টানেলের ভেতর বিস্ফোরক পুঁতে রেখেছিল হামাসের যোদ্ধারা। সেনারা টানেলের ভেতর প্রবেশ করা মাত্রই সেখানে বিস্ফোরণ ঘটানো হয়। এতে ঘটনাস্থলেই প্রাণ হারায় সেনা। এছাড়া গিভাতি ব্রিগেডের একজন অফিসার সহ অপর ৩ জন গুরুতরভাবে আহত হয়। এদিকে রাফায় ইসরায়েলি একটি বুলডোজারে ফিলিস্তিনি যোদ্ধাদের আরপিজি হামলায় অপর এক সেনা গুরুতর আহত হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে।
ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার ব্যক্তিগত স্বার্থে দখলদার সেনাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। হামাসের সামরিক বাহিনী ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা শনিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে ওই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী তার সেনাদেরকে গাজা উপত্যকায় জীবন্ত পাঠাচ্ছে এবং তারা লাশ হয়ে কফিনে করে ফিরে যাচ্ছে। আর এসব সেনাকে গাজায় পাঠানো হচ্ছে পণবন্দীদের লাশ খুঁজে বের করতে। আবু উবাইদা বলেন, যেসব পণবন্দির লাশ কুড়াতে ইসরায়েলি সেনাদের পাঠানো হচ্ছে তারা গাজায় জীবিত এসেছিল। হামাসের সামরিক বাহিনীর মুখপাত্র আরও বলেন, নেতানিয়াহু লাশ কুড়ানোর জন্য তার সেনাদের মৃত্যুর মুখে ঠেলে না দিয়ে বন্দি বিনিময় চুক্তি করে তার পণবন্দীদের উদ্ধার করে নিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি তার ব্যক্তিগত স্বার্থ ক্ষুণ্ণ হবে বলে সোজা রাস্তায় না গিয়ে বাঁকা পথ অবলম্বন করছেন। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউভুক্ত দেশগুলো ভিন্ন মত প্রকাশে বাধা এবং মত প্রকাশের স্বাধীনতা খর্ব করছে বলে অভিযোগ করেছে রাশিয়া। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ দুমার স্পিকার বিয়াজেস্লাভ ভলোদিন এই অভিযোগ করে বলেছেন, এর মাধ্যমে ইউরোপীয় দেশগুলো নিজ জনগণের সঙ্গে প্রতারণা করছে। ইইউভুক্ত দেশগুলোতে রাশিয়ার গণমাধ্যমগুলোর উপর ব্রাসেলস যে নিষেধাজ্ঞা আরোপ করেছে সে সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তিনি একথা বলেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় রাশিয়ায়ও ইউরোপীয় গণমাধ্যমগুলোর বিরুদ্ধে একই ধরনের ব্যবস্থা নিতে পারে বলে আভাস পাওয়া গেছে। ইউরোপীয় কাউন্সিল গত শুক্রবার ৪টি গণমাধ্যম এই অজুহাতে নিষিদ্ধ করে যে এসব মিডিয়া রাশিয়ার পক্ষে প্রচারণার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। নিষেধাজ্ঞার শিকার গণমাধ্যমগুলো হচ্ছে রিয়া নোভোস্তি বার্তা সংস্থা, ইজভেস্তিয়া এবং রসিয়াস্কায়া গেজেটা পত্রিকা এবং চেক প্রজাতন্ত্র ভিত্তিক news portal Voice of Europe. অবরুদ্ধ গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যার প্রতিবাদে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার বার্ষিক সম্মেলন থেকে ওয়াক আউট করেছেন ইরানের প্রতিনিধি দল। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে শুক্রবার অনুষ্ঠিত সম্মেলন থেকে ইরানের ফুটবল ফেডারেশনের সভাপতি মেহেদি তাজের নেতৃত্বাধীন প্রতিনিধি দল ওয়াক আউট করে। ইরানি প্রতিনিধি দল আন্তর্জাতিক ফুটবলের প্রতিটি স্তর থেকে ইহুদিবাদী ইসরায়েলকে অপসারণের দাবি জানায়। এ সম্পর্কে তাজ বলেন, ব্যাংকক সম্মেলনে ইসরায়েলি প্রতিনিধি দলের পক্ষ থেকে বক্তব্য দেওয়ার সময় ইরানের পাশাপাশি ইরাক ও লেবানন সহ আরও কয়েকটি দেশের প্রতিনিধিরা সম্মেলন কক্ষ ত্যাগ করেন। ফিফার ব্যাংকক সম্মেলনে ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি জিব্রিল রাজুব বলেন, গাজা উপত্যকায় মানবাধিকার লঙ্ঘনের পাশাপাশি পদ্ধতিগতভাবে বেশ কয়েকটি ফিফা আইন লঙ্ঘন করেছে ইসরায়েল।
তো শ্রোতা বন্ধুরা, আমাদের news ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইহুদিবাদ একটি রাজনৈতিক আন্দোলন হিসেবে সবসময় বিতর্কিত হয়েছে এবং এই আন্দোলনে ঘৃণার উচ্চ অনুভূতির কারণে ইহুদি জনগোষ্ঠী অনেক নেতিবাচক মতামতের প্রতি আকৃষ্ট হয়েছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, শুনুন বাবুল আক্তারের পরিবেশনায়।
ইহুদিবাদ একটি রাজনৈতিক আন্দোলন হিসেবে সবসময় বিতর্কিত হয়েছে এবং এই আন্দোলনে ঘৃণার উচ্চ অনুভূতির কারণে ইহুদি জনগোষ্ঠী অনেক নেতিবাচক মতামতের প্রতি আকৃষ্ট হয়েছে। এই আন্দোলনে ঘৃণার চেতনা বৃদ্ধির একটি মৌলিক বিষয় হল ইহুদিবাদীদের অধিকার রক্ষা এবং ইসরায়েল রাষ্ট্র গঠনের নামে পরিচালিত বিভিন্ন পন্থা ও পদ্ধতি। এই চরমপন্থী আন্দোলনের অনুসারীদের মধ্যে ঘৃণার চেতনা ছড়িয়ে দেওয়ার কিছু প্রধান কারণ এখানে আমরা তুলে ধরছি। অভ্যন্তরীণ বর্ণবাদ। ইহুদিবাদীদের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে পড়ার একটি প্রধান কারণ হল অভ্যন্তরীণ বর্ণবাদ, যা তাদের অনেকেই অন্যান্য ইহুদিদের কাছ থেকে অনুভব করে। এই বর্ণবাদ ইহুদি বিদ্বেষের দীর্ঘ ইতিহাস এবং অন্যান্য ইহুদিদের মাধ্যমে ইহুদিদের প্রতি বৈষম্যের প্রতিক্রিয়ার ফল। কিছু ইহুদিবাদী জনগোষ্ঠী তিক্ত ঐতিহাসিক অভিজ্ঞতার কারণে এবং অন্যান্য ইহুদি দলের কাছ থেকে অনিরাপত্তা বোধ করায় বর্তমানে ইহুদি যারা নিজেদেরকে উচ্চতর মনে করে তাদের মধ্যে এক ধরনের হীনমন্যতার অনুভূতি রয়েছে, যা অন্যদের প্রতি, বিশেষ করে ফিলিস্তিনিদের প্রতি আক্রমণাত্মক, হিংসাত্মক ও বিদ্বেষপূর্ণ মনোভাব প্রকাশ করে। ধর্মীয় উগ্রবাদ ও বহিরাগত বর্ণবাদ। ইহুদিবাদে ঘৃণা ও বিদ্বেষ ছড়িয়ে পড়ার আরেকটি প্রধান কারণ হল নিজেদেরকে ধর্মীয় এবং জাতিগত শ্রেষ্ঠত্বে বিশ্বাস করা। ইহুদিবাদী মতাদর্শ এমন এক চরমপন্থা ধর্মীয় ও জাতিগত আধিপত্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, যার আলোকে ইহুদিরা বিশ্বাস করে যে ইহুদিরা সৃষ্টিকর্তার নির্বাচিত লোক এবং ফিলিস্তিনের ভূমি এবং পশ্চিম এশিয়ার অংশে তাদেরই শাসন করার অধিকার রয়েছে। এই বিশ্বাস ও অনুভূতিগুলো দখলদারিত্ব, বর্ণবাদ এবং এমনকি মানবতার বিরুদ্ধে অপরাধের মতো নীতির দিকে পরিচালিত করেছে, যা বিভিন্ন ইহুদি ও ইহুদিবাদী সম্প্রদায়ের মধ্যে ঘৃণা ও বিদ্বেষের অনুভূতিকে শক্তিশালী করেছে। প্রোপাগান্ডা এবং মিথ্যা প্রচার। চলমান বিদ্বেষের একটি অংশ মিডিয়া এবং ইহুদিবাদী প্রতিষ্ঠান দ্বারা প্রচারিত অপপ্রচার এবং মিথ্যাচারের কারণে ঘটেছে। নিরাপত্তা হুমকি এবং ফিলিস্তিন কর্মকাণ্ড সম্পর্কে মিথ্যা এবং অতিরঞ্জিত তথ্য উপস্থাপনের মাধ্যমে এসব মিডিয়া তাদের সহিংস ও নিপীড়নমূলক কর্মকাণ্ডকে ন্যায্যতা দেওয়ার পাশাপাশি তাদের অনুসারী বাড়ানোর চেষ্টা করে। উদাহরণস্বরূপ, গত 7 অক্টোবর ইহুদিবাদী ইসরায়েলে হামাসের প্রতিশোধমূলক হামলার সময় কিছু মিডিয়া হামাসের দ্বারা সংঘটিত সহিংসতা সম্পর্কে অতিরঞ্জিত এবং মিথ্যা দাবি প্রকাশ করেছিল, যা পরে মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। সামরিক উদ্দেশ্যে ঘৃণা ও বিদ্বেষকে লালন করা হচ্ছে। ফিলিস্তিনি এবং অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে মোকাবেলায় ইসরায়েলের সামরিক ক্ষমতা প্রয়োগ ইহুদিবাদীদের মধ্যে ঘৃণা বৃদ্ধির আরেকটি কারণ। সামরিক আগ্রাসন, বেসামরিক মানুষ হত্যা, বাড়ি ঘর, অবকাঠামো ধ্বংস এবং অর্থনৈতিক অবরোধ সবই সহিংস আচরণের উদাহরণ, যা কোনো না কোনোভাবে ইহুদিবাদীদের মধ্যে ঘৃণা ও বিদ্বেষের নৈতিকতাকে লালন করে চলেছে। কেবলমাত্র গাজার বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলি বোমা হামলার ফলে অনেক বেসামরিক নাগরিক সহ 34,000-এর বেশি লোক নিহত হয়েছে এবং গাজার গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হয়েছে। এটা সত্য যে ঘৃণা ও বিদ্বেষ নিয়ে এ ধরনের সামরিক অপরাধযোগ্য হত্যাকাণ্ড তখনই টিকে থাকতে পারে বা চলতে পারে যতক্ষণ পর্যন্ত ইহুদিবাদীরা এটিকে সমর্থন করবে, আর এটি বাস্তব ঘটনা। কূটনীতি এবং সংলাপের প্রতি মনোযোগের অভাব। অনেক ক্ষেত্রে এমনকি আমেরিকা ও ইউরোপীয় ইহুদিবাদী সমস্যা সমাধানে কূটনীতি ও সংলাপ ব্যবহার না করে বল প্রয়োগ ও রাজনৈতিক চাপ প্রয়োগের আশ্রয় নিয়েছে। ইহুদিবাদীদের মধ্যে ক্রমাগত বিদ্বেষপূর্ণ মনোভাব তৈরি করা এবং উত্তেজনা বৃদ্ধির পাশাপাশি এই অগঠনমূলক পদ্ধতির কারণে অনেক মানুষ এবং পশ্চিমা সমাজ মনে করে যে ইহুদিবাদ কেবল নিজের স্বার্থ সুরক্ষিত করতে চায় এবং অন্যের অধিকার ও মতামতের প্রতি তারা মোটেও যত্নশীল নয়।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।